ভয়ঙ্কর ব্যবস্থা, মানে এগুলো আমাদের ফল ভুগতে হবে আর কি। ব্যাপার হচ্ছে যে ওষুধের মধ্যে প্যারাসিটামলের উপরে তার রাগ, ফেন্টানিল বলে একটা ওষুধ তার উপরেও তার রাগ, তার জন্য সে একটা দেশের জাহাজ আটকে দিচ্ছে ভেনেজুয়েলার। ভারতকে তে বশে আনতে চাইছে, ভারত এসে বাণিজ্য করতে চাইছে, ভারতের কৃষি বাজারকে খুলে দেওয়ার জন্য সে বাধ্য করতে চাইছে। ভারতবর্ষের কৃষি বাজারে, অর্থাৎ ভারতবর্ষের নিজস্ব বাজারে আমেরিকা থেকে কৃষি পণ্য যাতে নির্বিবাদে প্রবেশ করতে পারে, সেখানে যে কোনো বাধা দেওয়া না হয় তার জন্য সে চাপ সৃষ্টি করছে। যা করছে ট্রাম্প, জেনে রাখবেন, ভারতবর্ষের বাজারকে উন্মুক্ত করে দাও, আমার দেশের কৃষিজাত পণ্য, যেমন দুগ্ধজাত পণ্য, কর্ন যা যা আছে কৃষিজাত পণ্য, যেগুলো আমেরিকায় সস্তা, সেগুলো আমি ভারতবর্ষের বাজারে বিক্রি করব। আর সেটা করলে ভারতবর্ষের যারা নিজেরা কৃষক, যারা কৃষিজীবী ভারতবর্ষের মানুষ, তাদেরা তাদের ফসল বিক্রি করবার সুযোগ থাকবে না। অর্থাৎ যে ভারতবর্ষের সরকার এবং প্রধানমন্ত্রী মোদিজি আমেরিকার এই প্রেসিডেন্টের জন্য আমেরিকায় গিয়ে ভোটের প্রচার করেছিল, আপ কি বার ট্রাম্প কি সরকার, যে নরেন্দ্র মোদী গুজরাটে নমস্তে ট্রাম্পজি বলে রোড শো করেছিল, আজকে দেখুন সেই ট্রাম্প এই ভারতবর্ষের মানুষের উপরে করের বোঝা চাপিয়ে ট্রাম্পের ট্যারিফ আজকে ভারতবর্ষকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এটা ট্যারিফ নয়, এটা ট্রাম্প টেরর বলতে পারি আমরা। ভারতবর্ষের বুকে ট্রাম্প আতঙ্ক তৈরি করতে চাইছে, Trump terror in India.
Bangla Today Now.